আর কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এই সানাউল্লাহ ভাই সামনে আইও। সানাউল্লাহ ভাই লইয়ে এই কথাটা কইয়ালাই, আল্লাহ যা করে। না না অসুবিধা নাই, বল না, হুজুরে কইছে বইতাম না, অসুবিধা নাই, লগে অথবা দূরে বইলে হইল, বল। আয় শোনো, এই যে মাহফিলের ভিতরে আমি এক মাহফিলে যে গেছি, তা আমার লগে দিয়া দুলাল ভাইয়ের মতো আমার খুব কাছের মানুষ আর কি পরিচিত বইয়া রইছে। তা আমি এক এবারে 10,000 টাকা দিব এক, তো ফলাফলে তো লিখা লাইছে, আমি আর এবারে জিজ্ঞেস না, এবারেও কিছু কইছে না, ফলাফল লিখা লাইছে। পরের বছর আমি যখন মাহফিলও গেছি, ফলাফল আমার আইয়া কয়, হুজুর আপনি যে কইলেন এবারে 10,000 টাকা দিব, টাকা তো দেয় না। আমি ওই কিতা করে কয় ঘুরায়, আমি ওই কিতা কইয়া ঘুরায়, কয় ইয়া আমি জীবনে কোনো কোনো টাকা দিছি তোরা দেখছ? হুজুরে কইছে আমি সরমে মারছি না, আমি দেখে আর শ্বাস আলাইছি নিতে হন, আমি তো আইসও দিছি না, তো তোরা কোন আন্দাজে বুঝ যে আমি 10,000 টাকা দেন, ফাললে হুজুর তো লইয়া লাও গিয়া। আমি তো গেছি পরে ফলাফলে কান্দা কান্দা বাপ, আমি ওই কিতারে কই হুজুর টেহা বিলে আপনার তে লইয়া লাইতাম। আমি কেটা কইছে? কয় আপনার লোকের বাড়ি কইছে। আমি আবার রানতে পারবি নি? কই হুজুর এমনি হা কথা কইেন না, কথা শুনেন মন দিয়া। আমি কই হুজুর এমনি আইতো না, তবে খানার কথা কইলে এবার আবার আইয়া। আমি কই যা খানার কথাই কই আন গিয়া। তা এবার গিয়া বলছে ভাই সাহেব আপনি আমরা করে দুগুলা মাহফিল উপলক্ষে ভাত খাইবেন, কোথাও আগে কইবি না? তারপরে আইসে পরে আমি কই আইলে আমার রুমও ঢুকাই নিবি। আমি যে রুমে বইয়ে রয়েছি এবার ঢুকছে, দেখে সে আসসালামু আলাইকুম হুজুর আছেন নি ভালো? আমি তো আলাইকুম, ভিতরে আইয়েন। দেহার খবর কিতা? এবারে করছে কি পকেটতে 10টা 1000 টাকা নোট বার কইরা আমার হাতে দিয়া কয় না এই টেহা। তা আমি কই তো টেহা আপনি দিল? আহা, আমি কই টেহা দিয়ে আপনি ঠিকই দিলেন, তো ফলাফল আপনি ঘুরাইছেন কি? তা আপনার বাইক দিলে 20-25 বার গেছে। কয় জি হুজুর গেছে। তো আমি কই টেহা দেওয়ানোর মত থাকলে তো আপনি ঘুরাইছেন কি? তো হুজুর আপনি কইছেন। হ্যাঁ এই লোকটা তো মারাত্মক বিরক্ত করতে আছে আমারে। কইতাছে, কয় যে হুজুর এই টেহা তো আমি দিয়ে এলাম, আপনি কইছেন কথাটা কি ফালাই দেন? তো আমি কই ফলাফল আপনি ঘুরাইছেন কি রে? কয় হুজুর 15-20টা ফলাফল আমরা ভাই যায় আর আইয়ে যেই সুন্দর লাগে, টেহা দিয়া লাইলে তো আর আইতো না যাইতো না, টেহা তো দেবে। পরে 10,000 টেহা দিয়া দিছে। আপনার সানুল্লাহ ভাই ঘুরাইবে না? ঘুরাইতে হবে। মার হাবা কয় না রে। তাইলে হয়ে গেল আমরা 2.5 লাখ আর 7, 2.5 লাখ আর কি রে? মার হাবা বলেন না কেন? আল্লাহ কবুল করো আল্লাহ, সবাই কোন আমিন। আর কে আছেন 50,000?
50,000 আছেন নি আরে একজন? আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আল্লাহ মনে আশা, ও সব দিন একদিন মনে করেন না, সব মাহফিল এক মাহফিল না, টেহা লইয়া ঘুরতেন পারবেন, রোহিঙ্গা পাইতেন না, এমনও দিন যাইব। নুরুল ইসলাম বাবুল, যমুনা টিভির মালিক, যুগান্তর পত্রিকার মালিক, এবারে যখন করোনা হয়েছে, এবারে ডাক্তাররা কইছে তোমরা কয় হাজার কোটি টাকা লাগবো লইয়া যাও, আমার কিন্তু আরাম দাও। ডাক্তাররা কইছে আপনার এই আর একটু কষ্ট বাড়াই দেওয়ান যাবে, আরাম দেওয়ান যেত না। এবারে কোটি কোটি টাকা লইয়া পড়ে রয়েছে, দুনিয়ায় তার নাই, এই দুনিয়া। ভাই সাহেব মসজিদে 50,000 টাকা দিয়া যাবেন, যেমন তেমন কথা মনে করেন না, জান্নাতে একটা ঘর কিনা গেলেন। সুবহানাল্লাহ। আসেননি একজন 50,000? একটা লোক আমি আশা করে কই আলাইছি, আমি মেহমান মানুষ, ছোট মানুষ, কই আলাইছি বুঝতাম পারছি না কি ওরা মহান পারবেন নি একজন? আল্লাহ কই আলাইছি, আল্লাহ 50,000 টাকা একটা লোক মিলাইয়া দাও, তোমার রহমতটা দিয়ে কিন্তু লাড়া দাও আল্লাহ। 50,000 টাকা একটা লোক পারবেন নি? মন ভরে দোয়া করে দেবো, আস্তে আস্তে দিয়েন, সুবিধা মতো দিয়েন, কাম লাগলে 10 মাস লাগাইয়া মাসে 5,000 কইরা এরপরে 5 10 50,000 দিয়েন, তারা যেন চাপ না দেয়, এটা আমি যাইতে কইয়া দিয়া যায় তারারে, আপনি আস্তে আস্তে দিয়েন। পারবেন নি একজন? পারতেন না। একটা লোক নাই 50,000 দেবেন না, নাই। আল্লাহ এ হাতরা খালি যাইব, হাতে সালম দিতে হাতরা খালি যাইব, একটা লোক নাই। আচ্ছা কে আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ 25,000 টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দোয়া করে দেন, আমি মন উজাড় করে দোয়া করে দেব, আব্বার নামে আম্মার নামে 25,000 টাকা দেবেন, আল্লাহ কবুল করে নেবে ইনশাল্লাহ। আছেন? আবার কথা কও, ওখান কথা কও না কে রে? আপনার কথা থামাইতে আমি পারি না, টেহার বেলা আইসে আর কথা কয় না। 25,000 টাকা করো একজন। আসেন নি একজন 25,000? নাই। 25,000 টাকা দেউন না, নাই একটা লোক। এই এই গোলাপি রঙের পাঞ্জাবি কই যাইতে টাকা দিবে তাই? এই কে আছেন? 25,000। হ্যাঁ এতক্ষণ দেরি করে লইব। 25,000 টাকা দেউন না, নাই তো মসজিদ করবেন কেমন আপনারা? হ্যাঁ
আছে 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 আছে।
আছে? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমি কই আলাইছি আল্লাহ, একটা লোক আমারে মিলাই দাও। নাই 25,000 টাকা দেবেন না, একটা লোক নাই। 20,000 টাকা দেবেন আছেন? হ্যাঁ
মানিকপুর রায়পুরা আমানুল্লাহ বাপ মার নামে 10,000 টাকা নগদ। আর ওনার এক বন্ধু আছে আইনাল হক, উনি বাকি 30,000 টাকা।
মাশাআল্লাহ, মারহাবা কয় না। জনাব আইনুল হক, আয় আল্লাহ তাআলা আমানুল্লাহর বন্ধু, আমানুল্লাহর বন্ধু, আমানুল্লাহর বন্ধু জনাব আইনুল হক সাহেব 30,000 টাকা, বলো মারহাবা। আর আইনুল ভাই কো, আইনুল ভাই কো, আমানুল্লাহ ভাই কো, আমানুল্লাহ ভাই আসে নাই, অসুস্থ।
আমানুল্লাহ আসে না, টাকা দিয়ে দিছে, অসুস্থ,
আয় আল্লাহ তাআলা সুস্থ বানাই দাও। আমানুল্লাহ ভাই দিল 10,000 নগদ, বলো মারহাবা। আর কে আছেন 10,000 দেন, খুশি মনে দেন, আল্লাহ ডাইলা দিব, মসজিদও দিবেন, আল্লাহর ঘর মসজিদ 10,000 টাকা, মাশাআল্লাহ। দেন তাড়াতাড়ি করেন,
বহু লোক আছে।
নিয়ে আসেন। কি নাম?
বদরুল হাজি সাহেব নগদ 20,000, 20,000।
কত? জনাব, আমি কোন সময় ধরে বিষ করতেছে আপনি দিমাতেন না। জনাব বদরুল হাজি সাহেব নগদ, আমার মুরব্বী ভাই বসে বসে কথা শুনেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছেন। আমার বদরুল ভাই নগদ দিয়া দিল 20,000 টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিয়া দাও। কে আছো রে ভাই? 10,000 টাকা। কি নাম?
আনোয়ার ফার্মের ব্যবসায়ী, একতা পর আনোয়ার ভাই
একতা পাড়া নিবাসী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার ভাই দিলেন নগদ 5,000 টাকা, বলেন মারহাবা।
5,000, 5,000 নগদ।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। গাং ফাড়ি দেয় দেখছো, আদব কাদা কারে কয়, ডরে উঠে না।
গাংবাড়ি
উঠতাম লইয়া হুজুরে, এমনি তো গাং ফাড়ন লাগবো, কোন গাং ফাড় করে লাই হুজুরে কোন যায় না ডরে। যাক মুরব্বী মানুষ, যান আপনি লগে, আপনি যান কিনতে এক লগে, হেবারও তো টেহা দিয়া যায়, আপনি কি দিয়া যাইতে আছে? কারবার দেখো একটা ছাতি লইয়া আটতে আছে, কিছু দিয়া যাবেন না আপনি? মারহাবা কানা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কো শাকিলের আব্বা কেডা? হ্যাঁ মাশাআল্লাহ।
পাঁচতলা বিল্ডিং আছে,
জনাব কি নাম?
হাজী হোসেন।
হাজী হুসাইন সাহেব, আমার আদরের শাকিল, আমার কলিজার টুকরা শাকিল। আমি যখন মালয়েশিয়া মাহফিল করতে গিয়েছি, আমার শাকিল ঘুরতে গিয়েছে ওখানে, তার সাথে আমার পরিচয়, আমার বড় আদরের, আমার আদরের শাকিলের আব্বা হুসাইন হাজী সাহেব 10,000 কইছিল, মাইনসে মানে না।
ঠিক আছে, আছে, অভাব নাই।
ইনশাআল্লাহ দিব। আচ্ছা আমি একটা রায় দিয়া দেই, উনি যেহেতু আমার ইয়া মানে, তোমরা মানোনি মানোনি, উনি 20,000 দিয়া বাড়াবাড়ি করো না তোমরা, উনি 20,000 দিয়ে দিব, যাও। মারহাবা বলো। সাত যখন যেত না, যখন কাজ শুরু হইব তখন উনি দিব ইনশাআল্লাহ। মারহাবা বলো। জনাব হুসাইন হাজি সাহেব, শাকিলের আব্বা, বড় ভালো ছেলে পাইছে উনি, আমার বড় আদরের, বড় মুআদ্দাব ছেলে, বড় ভদ্র ছেলে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। শাকিলের আব্বা আমার দীর্ঘ হায়াত দাও, কামাই রোজগারে বরকত দাও, মসজিদ মাদ্রাসারও বেশি বেশি দেওয়ার তৌফিক দান করে দাও, কনা আমিন। মাশাআল্লাহ।
টাইলসের দোকান আছে 2500।
হ্যাঁ চিনি, জানি, টাইলসের দোকান আছে এটা জানি। আর কেউ আছেননি? 10,000, 10,000, 5,000 যারা দিবেন দেরি করেন না।
দিয়ে আছে 10,000 দিয়ে।
জিয়া হাজির 10,000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাতে। আহ আই কেন বিরক্ত করতেছো কেন? মসজিদে দুইটা টেহা উঠতেছে, তোমার সহ্য হয় না। শয়তানে তারে গুতা দিছি, উঠটা নাকি রে? মসজিদে টেহা উঠতেছে কিতেছে, তুই বইয়ে রয়েছিস,
উঠলে বিপদ, উঠলে বিপদ।
কার মারে না? হ্যাঁ
আমাদের ওয়ার্ডের সাবেক মেম্বার,
মাশাআল্লাহ,
দেন কোন আপনার নাজিমুদ্দিন মেম্বার।
কিতা জানি করে রে আল্লাহ জানে রে।
20টা সিমিটার 5,000 টাকা
20টা সিমেন্টের দাম হইলো 10,000, আর আপনি দিবেন এমনি 5,000, হইলো 15,000। এটা দেইরা টেহা দিয়েন না, আপনি হয় 10,000 টাকা দেন, নইলে 20,000 টাকা।
আমি যাই, আমি
না না 5,000 ফেরত পেয়ে দিকে টেহা লাগবে না আপনার।
এই যে আমি একটা মাদ্রাসার কাজ করতেছি, ঠিক আছে?
তো ঠিক আছে, তো 15,000 টাকা দেইরা না। কি নাম না?
হাজি নাজিমুদ্দিন
জনাব হাজি নাজিমুদ্দিন, সাবেক মেম্বার নাজিম ভাই, মাদ্রাসার একটা কাজ করতে আছে।
মেম্বার
এরপরও 20 বস্তা সিমেন্ট, 20 বস্তা না 10 বস্তা, 20 বস্তা সিমেন্ট 5,000 টাকা, 15,000-এর উপরে। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো।
সালন্তির বিশিষ্ট শিল্পপতি আক্তার হাজি সাহেব 5000 টাকা পাঠাই দিছে।
বিশিষ্ট শিল্পপতি আক্তার হাজি সাহেব উনি পাঠাই দিছেন 5,000 টাকা, বলো মারহাবা।
আসলে হাতে দাবি করেন
আসাদ মিয়া, তার বাবা নাই, বাবার নামে 5,000 টাকা নগদ দেওয়া।
কি নাম?
আসাদ।
আসাদ মিয়া, গহরদি নিবাসী আসাদ মিয়া, উনি নগদ দিয়ে দিছে 5,000।
আসাদ মিয়া গহর দি
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগারের রহমত বরকত দিয়া দাও। 5,000 টাকা আরো কিছু লোক আমারে মিলাই দাও। আর আছেন নি গো 5,000? হ্যাঁ, আর আছেন নি 5,000? আর নাই 5,000, দেরি করা যাবে না, যারা দিবেন পটপট করে দিয়ে দেন। মাশাআল্লাহ।
খাক্কান্দার শাহ আলম, মালয়েশিয়ান প্রবাসী। কই শাহ আলম ভাই কই?
এই শালম ভাই
আইব কিন্তু আমি কইছি কো, এবারে কাই মালয়েশিয়া কই থাকেন আপনি?
ওই যাচ্ছে।
আরে ভিতরে আইয়া ওমাই দেখি, তারপরে বাইরে থাকতে থাকতে তো আবার ঘরেও ঢুকতে পারে না হয়। ভাই তো কে কে করেন উঠানো করে হ্যাঁ। শাহ আলম ভাই কোন শহরে থাকে? কুয়ালালামপুর। আমি যে গেছি দেখা হয়েছে না? কত 5000? আবার পরে দিয়েন। হ্যাঁ, জনাব মোহাম্মদ শাহ আলম ভাই, আল্লাহ মালয়েশিয়া প্রবাসী, আমার ভাই দিলেন নগদ 5000 টাকা। বলো মারহাবা। মাশাআল্লাহ। সুফিয়ান হাজি, আমার আগুয়ান্দি সুফিয়ান হাজি সাহেব, উনি দিলেন 10,000।
আগুয়ান্দি
আল্লাহ কবুল করে কথা কেন না, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। সুফিয়ান হাজি সাহেব 10,000 টাকা, বলো মারহাবা। আর কে আছে? দানিশ হাজি সাহেব, জনাব দানিশ হাজি। আহ আহ, এই মসজিদের লেগে কিন্তু মায়া লাগলো না তোমরা? তোমরা এটা একটা কাম করলা, মসজিদে দুইটা টেহা উঠতেছে, এই কাজটা ভালো করেন নাই ভাই। যেই দুইজন গেছেন কাজটা মুঠেও ভালো করেন নাই। আমি যদি আর 2 ঘন্টা ওয়াজ করে আপনি বসে থাকতেন, সাইজ করলে বসে বসে আমরা কত সময় কাটাই, টেলিভিশন দেখতে দেখতে রাইট জিরজিরিয়া ওনে রাখতে তো চাইতে খায়, সেই সময় আর ঘুমেও ধরে না, উঠোনও লাগে না। আর মাহফিল ও মসজিদে দুইটা টেহা উঠতেছে, আপনি দেন আর না দেন, আপনি বসে বসে আমিন আমিন করে দোয়া করবেন। আরেকবার দিয়া যেই সোয়াব, আপনি বইয়া থেকে আমিন আমিন করে হেই সোয়াব। সুবহানাল্লাহ কইতেন না? আপনি উঠবেন কেন ভাই? একটু সময় দেন, একটু সময় দেন। আপনারা তো বাড়ি থেকে শুয়ে যাবেন। আমার মিনিমাম 3 ঘন্টার জার্নি আছে, আমার মিনিমাম 3 ঘন্টা। শালমদি প্রবাসী সংগঠন, মানে যারা বিদেশ থাকে তারা মিল্লা জিল্লা দিল 5, মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো।
রানী সাদি 20,000 গহর।
দানিশ হাজি সাহেব উনি দেবেন 20,000 গহর নিবাসী। কবুল করো, মঞ্জুর করো। দুনিয়ার ভিতরে তোমার ঘরের মেহমান বানাইছো, জান্নাতের ভেতরেও তুমি মেহমান বানাই দিও কনা আমি। মাশাআল্লাহ। আর কেউ আছে? মল্লক সাদি, হ্যাঁ, সুফিয়ান মুল্লুক সাদি নিবাসী জনাব সুফিয়ান দিল নগদ 2000।
সুফিয়ান মুল্লুক সাদি,
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
মুল্লুক সাদির আলমগীর 1000।
মুল্লুক সাদি আলমগীর নগদ দিল 1000। নগদ যদি আছে পটপট দিয়ে দেন। আল্লাহ কবুল, আপনারাও যারা দিবেন 1000 2000 পটপট করে দিয়ালাম। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
ইকবাল আগান্দি, কি আগান্দি?
এখন কেমিক্যাল ব্যবসা
আগুয়ান্দি ইকবাল কেমিক্যাল ব্যবসায়ী
30 বস্তা সিমেন্ট
30 বস্তা সিমেন্ট, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিয়া দাও। দেন এটা দেন, এদিকে দেন। কি নাম? রূপসান। রূপসান মিয়া, মার নামে 1000, বাপের নামে 1000, মোট 2000। কবুল করো, মঞ্জুর করো। সানাউল্লাহ পাঠান 500 টাকা কবুল করো। উঠেন না। নাম সারা এক ভাই দিলেন 600 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মান্নান ভাই 5000 টাকা, বলো মারহাবা।
সালন দিয়ে
মাশাআল্লাহ। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। মাসুম হাজি গহরদি, উনি দিলেন 5000 টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ। কট করে দেন। নাম বলতে চায় না আমার এক ভাই, নাম বলতে চায় না, দিলেন 200 টাকা। আল্লাহ আরেক ভাই 110 টাকা। আল্লাহ
শাকিল চালন দিয়ে
শোনো, হ্যাঁ এইরকম করে আপনার তাড়াতাড়ি বেঁচে বোকা যখন ফিসলা খাইয়া পইড়া।
না না হ্যাঁ
আর্মি রিটায়ার্ড পারসন ইউসুফ ভাই, উনি দিলেন 1000 টাকা, বলো মারহাবা। 1500 যারা দিবেন আর।
মারহাবা।